আজকে জুমার দিন, সাথে সাথে এই মাসগুলো হচ্ছে, চলমান মাসগুলো হচ্ছে হজের মাস। আল হজ্জ আশহুরুম মা'লুমাত, হজের মাস হচ্ছে ফিক্সড, শাওয়াল, জিলকদ, জিলহজের দশ দিন, এই সময়টা হচ্ছে হজের মৌসুম। আল্লাহর অগণিত আল্লাহর অগণিত পেয়ারা বান্দারা এহরামের সাদা হোয়াইট পোশাক পরে বায়তুল্লাহর পথে, মক্কাতুল মুকাররমার পথে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লামা ইকবাল বলেন, भटके हुए आहू को फिर सुए हरम ले चल, उस शहर के खूगर का फिर वसअते सहरा दे, पैदा दिल वैरा में फिर शोरिशे महशर कर, उस महफिले खाली का फिर शाहिदे लैला দে। আল্লামা ইকবাল বলেন যে পথহারা হরিণকে ওই কাবার দিকে মুখ করে দাও, যে দুই চক্ষু একবার বায়তুল্লাহকে দেখেছে তার ইশক আর দিলের অবস্থা কি রকম বারবার সে শুধু দেখতেই চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আশিকিনরা এখন সাদা পোশাক পরে পরে হজের দিকে রওনা হচ্ছে, বায়তুল্লাহর জিয়ারতে রওনা হচ্ছেন, সাদা কাপড় পরে হজের দিকে রওনা হচ্ছেন। এটা হচ্ছে একটা দুনিয়ার একটা সফর, গুরুত্বপূর্ণ ফরজ সফর। আর এইরকম সাদা কাপড় পরে জীবনের শেষ সফর একদিন করতে হবে। দুটোটার সাথে মিল আছে। এজন্য মুহতারাম হাজিরিন, এই মাসগুলো আমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। হজ যাদের উপরে ফরজ হয়েছে, হজ যাদের উপরে ফরজ হয়েছে সাথে সাথে হজ করা চাই।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলেন, যাদের সামর্থ্য হয়ে গেছে, যে সাবালক মুসলমান সুস্থ, কোনো উজর নাই, টাকা পয়সা হয়ে গেছে, মক্কার সফরে হজ করে আসা পর্যন্ত পরিবারের ভরণ পোষণ এর ব্যবস্থা হয়ে গেছে, তার জন্য তাআজ্জালু, জলদি হজ করা ফরজ। নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে নামাজের কাজা যে কোনো টাইমে আদায় করতে পারবে, কিন্তু হজ যদি একবার ফরজ হয় আর পরে যদি সে আপনি যদি গরিব হয়ে যান, এই ফরজ আপনার জিম্মা থেকে রহিত হবে না। আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কেন হজ করলেন না? যে হজ দেরি করে, যে আর একটু আমার প্রয়োজন আছে, আর একটু আমার জরুরত আছে, এগুলা শেষ হোক, আমার সামনে বিয়ে শাদী আছে, আমার নাতি নশা, অমুকের বিয়া রইছে, অমুকের বিয়ে শাদী বাকি আছে, হজের জন্য তো নিজেও বিয়া করা জরুরি না, কি বলেন আপনারা? জানেন তো এটা। এই জন্য কোনো উজর সাথে সাথে যখনই ফরজ হবে চেষ্টা করার সাথে সাথে আদায় করে দেওয়ার জন্য। মুহতারাম হাজিরিন, এই এই হজ নামাজ যেরকম ফরজ, এই হজ এইরকম ফরজ। ইবাদতের মধ্যে কিছু ইবাদত আছে ইতিকাদ আকীদার সাথে সংশ্লিষ্ট। আকীদা, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া হজ্জিল বাইত ওয়া সাওমি রমাদান ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ওয়া হজ্জিল বাইতি ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা। ইসলামের পাঁচটা মৌলিক বেসিক রুকন, বেসিক স্টেট হচ্ছে ইসলামের পাঁচটা, এর মধ্যে অন্যতম হচ্ছে হজ। নামাজ যেরকম ফরজ, হজ এইরকম ফরজ। হজ জীবনে একবার ফরজ হয়। কয়বার ফরজ হয়? একবার ফরজ হয়। এই ফরজটা তাড়াতাড়ি আদায় করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে নির্দেশ দিয়েছেন। ইবাদতের মধ্যে যেগুলো আকীদার সাথে সম্পর্ক, আকীদার সাথে সম্পর্ক আছে কিছু, আর কিছু আছে নিজের শরীরের সাথে সম্পর্ক, মালের সাথে সম্পর্ক। তো শরীর আর মাল দুটোটা যেই ইবাদতের মধ্যে দিতে হয় সেটা হচ্ছে হজ।
শারীরিক সুস্থতাও লাগে, আবার সাথে সাথে টাকা পয়সাও লাগে। এজন্য এই হজের মধ্যে দুটোটা আল্লাহর রাহে খরচ করা, আল্লাহর রাহে দেওয়া, যে পন্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন আমাদের জন্য, এজন্য মুহতারাম হাজিরিন এই হজটা ফরজ হওয়ার সাথে সাথে আমাদেরকে আদায় করে নেওয়া দরকার। আর আমেরিকায় যারা থাকেন অনেকের তো খুব দ্রুত হজ ফরজ হয়ে যায়, এজন্য যত তাড়াতাড়ি সম্ভব আমরা হজটা আদায় করে নেব। এই বায়তুল্লাহ, এই বায়তুল্লাহ শরীফ, কাবা শরীফ, এই বায়তুল্লাহ শরীফের ফজিলত বর্ণনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। যে পৃথিবীর ফার্স্ট হোম, পৃথিবীর সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করা হয়েছে সেটা হচ্ছে বায়তুল্লাহ। এই বায়তুল্লাহ শরীফে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে তাহলে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই বায়তুল্লাহ শরীফের দিকে যারা শুধু নেক নজরে তাকায় তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশটা রহমত নাযিল করেন। এই বায়তুল্লাহ শরীফ পৃথিবীর সর্বপ্রথম ঘর, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন যে আয়াতে কারিমাটা নাজিল হয়েছে যে ইহুদিরা বলতো যে মসজিদে আকসা, মসজিদে আকসা হচ্ছে আমাদের কিবলা, আর মসজিদে আকসা হচ্ছে বায়তুল্লাহর চাইতেও বেশি সম্মানী, তারা দাবি করত। তাদের দাবি ছিল এইটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করে কিয়ামত পর্যন্ত বায়তুল্লাহ শরীফের ফজিলতকে সব দুনিয়ার যত মাসাজিদ আছে, যত কিছু আছে, সব কিছুর উপরে বায়তুল্লাহর ফজিলত শ্রেষ্ঠত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করে দিয়েছেন। এজন্য ইন্না আউওয়ালা বাইতিন এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামের অনেক গবেষণা করেছেন, রিসার্চ করেছেন এই আয়াতের মধ্যে যে পৃথিবীতে সর্বপ্রথম কি ঘর, ঘর হিসাবে বায়তুল্লাহ না মসজিদ হিসাবে বায়তুল্লাহ। তো আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা লিখেছেন যে ইবাদত হিসাবে সর্বপ্রথম ঘর হচ্ছে বায়তুল্লাহ, সর্বপ্রথম ঘর হচ্ছে বায়তুল্লাহ। কেউ কেউ বলেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘরের নির্মাণ কাজ শুরু করেছিলেন, কিন্তু পূর্ণ নির্মাণ করেছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা ঘর নির্মাণ করলেন, কাবা ঘর নির্মাণ করার পরে আয়াতে কারিমার মধ্যে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ, এই আয়াতের এই ওয়ার্ডের ইয়ারফাউ ওয়ার্ড দ্বারা বোঝা যায় যে বায়তুল্লাহর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাকে সংস্কার করেছেন, এটাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠিয়েছেন। এর আগেই বায়তুল্লাহর সূচনা হয়েছিল, কারণ অন্য আয়াত দ্বারাও বোঝা যায় যে ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযাল বালাদা আমিনান ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরান মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মা হাজারা আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একেবারে মরুভূমি, ডেজার্ট, মরুভূমির মধ্যে যখন ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম একেবারে ছোট্ট ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম আর হাজারা আলাইহিস সালামকে রাখলেন, তখন আল্লাহর কাছে কিছু দোয়া করেছিলেন। এই দোয়ার মধ্যে একটা ওয়ার্ড ছিল যে হে আল্লাহ, আমি এমন এক জায়গার মধ্যে এমন এক জায়গার মধ্যে আমি আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল আর হাজারা আলাইহিস সালামকে রেখে যাচ্ছি, যেখানে কোনো মানুষ নাই, যেখানে গাছপালা তরুলতা কোনো কিছু নাই। হে আল্লাহ, ইনদা বাইতিকাল মুহাররম, ওই আয়াতের মধ্যে আছে ইনদা বাইতিকাল মুহাররম, যে আপনার পবিত্র ঘর হারাম কাবাতুল্লাহ আল মুশাররাফা বায়তুল্লাহর কাছে রেখে গেলাম। তো তখন তো ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করেন নাই। কাবাঘর কখন নির্মাণ করছেন? ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার সাথে কাজের মধ্যে সহযোগিতা করেছেন, পাথর এগিয়ে দিয়েছেন। তো মাকামে ইব্রাহিম, যেটার মধ্যে গিয়ে আমরা নামাজ পড়ি, ওই মাকামে ইব্রাহিমের মধ্যে এই পাথরটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা, কুদরতি পাথর। ইব্রাহিম আলাইহিস সালাম বায়তুল্লাহ নির্মাণের সময়, বিল্ড করার সময় যখন বায়তুল্লাহ একটু উঁচু হতে লাগলো, তখন তো নাগাল পাওয়া আগের যুগে তো আর এরকম অত্যাধুনিক টেকনোলজি সিস্টেম ছিল না। ওই পাথরটা আল্লাহর কুদরতি সিস্টেমে উপরের দিকে উঠতে থাকে আর ইব্রাহিম আলাইহিস সালাম কাজ সমাপ্ত করতে থাকে। এই জন্য ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, তাই বাপ বেটা দুজন মিলে এই কাবাঘর নির্মাণ করলেন, নির্মাণ করে আল্লাহর কাছে দোয়া করলেন।